শ্রোতা বন্ধুরা, আপনারা শুনছেন ninety one point two F M Radio Sundarban, সাথে আমি আছি আরজে রিয়া এবং আমার সাথে আজ আছেন বসিরহাট বদরতলা হসপিটালের কর্মরত ডক্টর, স্ত্রীরোগ এবং প্রসূতি বিশেষজ্ঞ চিকিৎসক মাননীয় ডক্টর অংশুমান সরকার মহাশয়। স্যার, আপনাকে ninety one point two F M Radio সুন্দরবনের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি।
নমস্কার।
নমস্কার স্যার। যে প্রশ্নটা করব প্রথমেই, যে স্যার, প্রেগনেন্সির সময়কালীন একজন মায়ের ঠিক কী কী মেনটেন করা উচিত, কীভাবে চলাফেরা করা উচিত এবং কী কী খাদ্যাভ্যাস করা উচিত, সেই সম্পর্কে যদি আমাদের শ্রোতা বন্ধুদের আপনি কিছু বলেন।
প্রেগন্যান্সির সময়কালটা ন মাস সাত দিন আমাদের ডাক্তারি হিসেবে, কিন্তু সাধারণ মানুষের মধ্যে একটা ধারণা আছে সেটা দশ মাস দশ দিন, আসলে সেটা নয়।
হুম
মানে লাস্ট পিরিয়ড থেকে শুরু করে ন মাস সাত দিন। তো প্রেগন্যান্সির ডিফারেন্ট ভাগ আছে, মানে কতগুলো ভাগ আছে। সেটা হচ্ছে আমরা বলি প্রত্যেক বারো সপ্তাহ অন্তর একটা ভাগ আছে। একটা প্রথম ভাগ যেটা, সেটা হচ্ছে যে প্রথম চার মাস ফার্স্ট ট্রাইমেস্টার, ষোলো সপ্তাহ পর্যন্ত। তারপরে ষোলো থেকে আঠাশ, আঠাশ থেকে তারপরে বাকি সময়টা, এরকমভাবে আমরা হিসেব করি মোটামুটি ট্রাইমেস্টারগুলো। তো প্রথম ট্রাইমেস্টার যখন প্রেগনেন্সি প্রথম ধরা পড়লো, আমরা এখন বলি যে প্রথম ট্রাইমেস্টারে যখনই মা প্রেগনেন্ট হচ্ছে, মানে পিরিয়ড মিস করছে, যারা প্ল্যানিং করছে, মানে যারা প্রেগনেন্সি চায়, তারা অবশ্যই যত তাড়াতাড়ি সম্ভব আমাদের যে সরকারি স্বাস্থ্যকেন্দ্র আছে বা কেউ যদি প্রাইভেটে দেখাতে চায়, প্রাইভেটে যে ডাক্তার আছে তার কাছে গিয়ে প্রথমে ইউরিন টেস্ট করে দেখবে pregnancy test positive. Pregnancy test positive হওয়ার পরে আমরা সাধারণত ষাট থেকে আট সপ্তাহের মধ্যে এটা ফার্স্ট আলট্রাসোনোগ্রাফি করি, তাতে ধরা পড়ে যে বাচ্চাটির হার্টবিট আসছে কিনা। তো অ্যাডিকুয়েট প্রেগনেন্সি পিরিয়ডে প্রথম থেকে শেষ পর্যন্ত একটা অ্যাডিকুয়েট রেস্ট, মানে অন্তত দিনে আট ঘন্টা বিশ্রাম, সেটা যদি ঘুমোতে নাও পারে রাত্রে ছ ঘন্টা এবং দুপুরে দু ঘন্টা মাকে বিশ্রাম নিতে বলি। ভারী কাজকর্ম, এরম কাজকর্ম যাতে পেটের উপরে প্রেশার পড়তে পারে সেরকম কাজকর্ম করতে আমরা পেশেন্টকে বারণ করি। ভারী যারা কাজ করে বা গ্রামে যারা মাঠে কাজ করে সেইগুলো করতে আমরা বারণ করি, কারণ তাতে প্রেগনেন্সির ওপর এফেক্ট হতে পারে।
হুম হুম হুম
কারণ মায়ের অ্যাডিকুয়েট মানে যথেষ্ট পরিমাণে যদি ওজন হয়, মিনিমাম এগারো থেকে এগারো কেজি আমরা বলি, আমাদের একটা টার্গেট ওজন বাড়া উচিত প্রেগনেন্সি পিরিয়ডে। সেটা যদি না বাড়ে তাহলে বাচ্চার গ্রোথের ক্ষেত্রেও প্রবলেম হয়, যেটা খুব বেশি। আরেকটা বিষয় হচ্ছে এখন গ্রামের দিকে দেখা যাচ্ছে যে এখন না বহুদিন থেকে এটা হচ্ছে টিন এজ প্রেগনেন্সি খুব বেশি। আমাদের দেশের নিয়ম অনুযায়ী আঠেরো বছর নিচে বিয়ে করা যায় না, কিন্তু আমরা বদরতলা হসপিটালে দেখি পনেরো ষোলো বছরের মায়েরা অনেক বেশি আসছে।
হুম হুম
সে ব্যাপারে কিন্তু গার্জেনদের আরও কনসিয়াস হওয়া উচিত যে মেয়ের যতক্ষণ না পূর্ণ বৃদ্ধি হচ্ছে আঠেরো বছর, তার আগে আমরা বিয়ে দেবো না, যেটা সরকারি নিয়ম আছে সেই নিয়মের মধ্যে। এবং ছেলেটিরও যাতে একুশ বছর বয়স হয়।
হুম
খাবার, খাদ্য খাবারের মধ্যে এমন কিছু বাইরের খাবার, লোকের ধারণা আছে প্রেগনেন্সি আসলে বাইরের ওই কেনা খাবার বা মাদার সল্ট ড্রিঙ্কস বা এইসব কিনে খেতে হবে, এটা সম্পূর্ণ ভুল ধারণা।
হুম হুম
বাড়িতে যা রান্না হয় যথেষ্ট পরিমাণে শাক সবজি, মাছ, মাংস, ডিম, দুধ এইগুলো খেলেই কিন্তু মায়ের যথেষ্ট পুষ্টি হয়, কিন্তু পরিমাণ মতো খেতে হবে। দেখা যায় যে প্রথম তিন মাস বা চার মাস মায়ের একটা বমি করার টেন্ডেন্সি থাকে, ভমিটিং বেশি হয়, ফলে মা খেতে পারে না ঠিক করে।
হুম।
সেক্ষেত্রে আমরা তাদের সাপোর্ট দেওয়ার জন্য কিছু ওষুধপত্র দিই। তাই যথেষ্ট পরিমাণে জল, শুকনো খাবার, চিড়ে, মুড়ি, বিস্কুট, কেক এগুলো প্রথম তিন মাস। তার পরবর্তীকালে যখন বাচ্চাও বাড়তে শুরু করে, মারও ওজন বৃদ্ধি শুরু হয়, যেটা তিন মাস বা চার মাস পর থেকে শুরু হয়, তখন যথেষ্ট পরিমাণে খাদ্য খাবার মা যাতে খায়, প্রচুর ভালো পরিমাণে প্রোটিন, যথেষ্ট পরিমাণে কার্বোহাইড্রেট মানে ভাত, রুটি, শাক সবজি, মাছ, ডিম, দুধ, এইগুলো মাকে গোটা প্রেগনেন্সি পিরিয়ডটাই খেয়ে যেতে হবে। এবং আমরা আরেকটা জিনিস বলি, লবণের পরিমাণ যেন ঠিকঠাক থাকে, মানে নো অ্যাডেড সল্ট, পাতে পালা পাতে আলাদা করে লবণ যেন না খায়, কারণ অনেক মায়েরই শেষের দিকে এসে প্রেশার বাড়ার একটা সম্ভাবনা দেখা যায়, পা ফোলার সম্ভাবনা দেখা যায়।
হ্যাঁ। হুম।
কিন্তু সেইগুলো যথেষ্টভাবে মেনটেন করতে হবে। তারপরে যেরকমভাবে টিটেনাস ইঞ্জেকশন দুটো নেওয়ার কথা, একটা তিন মাস বা চার মাসের মাথায়, তার এক মাস পরে একটা, সেটা স্বাস্থ্যকেন্দ্রে গিয়ে সেগুলো করা, মায়ের যে সমস্ত টেস্ট আছে এইচআইভি, ভিডিআরএল, সেই টেস্টগুলো করা, যথাসময়ে ডাক্তারকে দেখানো, চেক আপে আসা, সেটা অ্যান্টিনেটাল ক্লিনিকেও হতে পারে, যে কোনো কাছাকাছি হসপিটালে বা সাব সেন্টারে হতে পারে, বা প্রাইভেটে কেউ যদি দেখায় প্রাইভেটেও হতে পারে।
হুম।
সেইগুলো যথেষ্ট মাসে মাসে এসে দেখানো, ঠিক সময় আলট্রাসোনোগ্রাফি করে দেখানো বাচ্চাটার গ্রোথ ঠিকমতো হচ্ছে কিনা, বাচ্চাটা ঠিকমতো বাড়ছে কিনা, এবং ঠিক সময় প্ল্যানিং করা।
হুম।
যে সময় আমরা চাই সবসময় মাতার মায়ের নর্মাল ডেলিভারি হোক, তার কমপ্লিকেশন অনেক কম, সেক্ষেত্রে শেষ মাসে এসে ছত্রিশ সপ্তাহের সময় আলট্রাসোনোগ্রাফি করে দেখে নেওয়া বাচ্চাটা সব ঠিক আছে কিনা, সেইগুলো ঠিকঠাক যদি মা মেনটেন করে তাহলে মার একটা সুস্থ বাচ্চা এবং মায়েরও কোনো কমপ্লিকেশন হবে না, এটা আমরা আশা রাখি।
স্যার, পাঁচ মাসে যে অ্যানুয়াল স্ক্যানটা করা হয়, অনেকে করে কি মানে আপনার ধরুন প্রথম অ্যানুয়াল স্ক্যান করলো, কেউ টাকার অভাবে করলো না, শেষেরটা করলো, কিন্তু পাঁচ মাসে অ্যানুয়াল স্ক্যান আমরা যেটা জানি ভেরি ভেরি ইম্পর্টেন্ট, এটা কেন ইম্পর্টেন্ট সেই বিষয়ে যদি কিছু আমাদেরকে বলে।
দুটো স্ক্যান খুব ইম্পর্টেন্ট আমরা বলি।
হ্যাঁ।
একটা স্ক্যান হচ্ছে এগারো থেকে তেরো সপ্তাহের মধ্যে এনটি স্ক্যান, এবং কুড়ি থেকে বাইশ বা চব্বিশ সপ্তাহের মধ্যে অ্যানোমালি স্ক্যান, এই দুটো খুব ইম্পর্টেন্ট। এগারো থেকে তেরো সপ্তাহে যেটা এনটি স্ক্যান করা হয় তার সঙ্গে কতগুলো ব্লাড টেস্ট হয়, ডুয়েল মার্কার, সেটাতে বাচ্চার পেছনে ঘাড়ের গ্যাপটা কতটা আছে এবং বাচ্চার নাকের ডেভেলপমেন্ট হচ্ছে কিনা, নাকের হাড় তৈরি হচ্ছে কিনা দেখা হয়, এই দুটো। এবং তার সঙ্গে যে রক্ত পরীক্ষা আছে সেই রক্ত পরীক্ষায় বোঝা যায় বাচ্চার কোনো ক্রোমোজোমাল অ্যাবনর্মালিটি সেটা আছে কিনা, ক্রোমোজোমের গন্ডগোল আছে কিনা। এবং এইটা এখন মাস্ট হয়ে গেছে, সারা পৃথিবীতে সব জায়গায় এটা হয়ে গেছে। কিন্তু আমাদের যেহেতু সরকারের কিছু অসুবিধা আছে, আমাদের জনসংখ্যা বেশি অপ্রতুল, এই এনটি স্ক্যান এবং যে ডুয়েল মার্কার যে টেস্টটা আছে এটা সরকারি হসপিটালে হয় না, বাইরে করতে হয়, এবং যেটা যথেষ্ট খরচা সাপেক্ষ, চার সাড়ে চার হাজার টাকা মতো খরচা হয়।
হুম হুম। আচ্ছা। হুম।
অনেক মাই সেটা করতে পারে না, কিন্তু আমরা সবসময় সাজেস্ট করি।
হ্যাঁ।
এবং দ্বিতীয় যেটা আপনি যেটা বলছেন অ্যানোমালি স্ক্যান, এটা খুব ইম্পর্টেন্ট, কারণ অ্যানোমালি স্ক্যানে দেখা হয় বাচ্চার হাত, পা, হার্ট, লাং, ফুসফুস, ব্লাডার, কিডনি সব কিছু তৈরি হয়েছে কিনা, বাচ্চার কোনো দোষ আছে কিনা, হ্যাঁ, এবং বাচ্চার কোনো অন্য কোনো প্রবলেম আছে কিনা, বাচ্চার হার্টের রক্ত চলাচল ঠিক হচ্ছে কিনা, এইগুলো দেখা হয়।
হুম
এটা দেখাটা খুব ইম্পর্টেন্ট, কারণ আমরা অনেক সময় দেখি জন্মগত দোষ নিয়ে বাচ্চা জন্মায়। যদি আমরা ঠিক সময় মায়ের পেটে থাকতে আমরা হয়তো চিকিৎসা সেরকম কিছু করতে পারি না, কিন্তু যদি কুড়ি সপ্তাহে অ্যানোমালি স্ক্যানে দেখা যায় বাচ্চার একটা জন্মগত দোষ, যে বাচ্চার হয়তো হাতটা তৈরি হয়নি, বা বাচ্চার হার্টে এমন কিছু একটা প্রবলেম আছে, বা বাচ্চার কিডনিতে প্রবলেম আছে, তাহলে আমরা জন্মের সঙ্গে সঙ্গে ব্যবস্থা নিতে পারি।
হুম হুম
বা খুব খারাপ যদি থাকে তাহলে আমাদের আইনের মধ্যে আছে এমন কোনো দোষ যে দোষের জন্য বাচ্চা জন্মগতভাবে পঙ্গু বা খারাপ হতে পারে বা বাচ্চা জন্মের পরেই মারা যেতে পারে, সেক্ষেত্রে আমরা সাজেস্ট করতে পারি যে মেডিকেল অ্যাবর্শন যেটা আছে, যেটা চব্বিশ সপ্তাহ পর্যন্ত করা যায়। এখন অবশ্য কোর্টের অর্ডারে বাড়িয়ে দেওয়া হয়েছে, বলা হয়েছে জন্মগত দোষ হলে সেই ব্যবস্থাটা নিতে পারি যাতে কোনো পঙ্গু বাচ্চা না জন্ম হয়। কাজে এই দুটো স্ক্যান কিন্তু, এই দুটো আলট্রাসোনোগ্রাফি কিন্তু ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ এবং আমরা মাদের সবসময় করতে বলি। কিন্তু মুশকিল হচ্ছে আমাদের বদরতলা হসপিটালে এই আলট্রাসোনোগ্রাফি দুটো হয় না, কারণ যেহেতু আমার লোকাভাব এবং মেশিনের অভাব আছে।
হ্যাঁ হুম
কিন্তু যদি মা বাইরে থেকে করতে পারে সেটা খুব ভালো হয়, আমরা সবসময় সাজেস্ট করি সেটা।
অনেক সময় দেখা যায় মানে গ্রামের দিকে বেশিরভাগ মানুষ ভয় পেয়ে যায় যখন স্ক্যানে যখন ধরা পড়ে ইউএসজি স্ক্যানে যে বাচ্চার গলায় আমাদের যে নাড়ি, মায়েদের যে নাড়ি সেটা পেঁচানো আছে, এটা অনেক মায়েরা ভয় পেয়ে যায়, পরিবারের লোক ভয় পেয়ে যায়।
হ্যাঁ, এইটা একদম সম্পূর্ণ একটা মিসনোমার।
তো এতে আপনি কি বলবেন স্যার? হুম
এটা এর সঙ্গে কিন্তু বাচ্চার জন্মের কোনো সম্পর্ক নেই।
হুম
বাচ্চার গলার পাশে যে নাড়ি দেখা যেতেই পারে, কিন্তু বাচ্চার গলায় নাড়ি জড়ানো মানেই সেটা ভয়ের ব্যাপার সেরকম নয়। বাচ্চা কিন্তু নর্মাল শ্বাস নেয় না, বাচ্চার যে শরীরে রক্ত চলাচল অক্সিজেন সেটা মায়ের ফুল প্লাসেন্টা থেকেই হয়। নাড়ি জড়ানো থাকলে যদি খুব টাইট করে বা ডাবল কট মানে দুটো নাড়ি জড়ানো থাকে তাহলে যেটা হতে পারে, নর্মাল ডেলিভারি হওয়ার সময় বাচ্চার হয়তো ওই সেই নাড়িতে টান পড়ে বাচ্চার রক্ত চলাচল কমে যেতে পারে।
হুম হুম
কিন্তু নাড়ি জড়ানো মানেই খারাপ, এইরকম ধারণাটা সম্পূর্ণ ভুল। এবং নাড়ি জড়িয়ে আমরা প্রচুর বাচ্চা আমাদের জন্ম হয়, তারা সম্পূর্ণ সুস্থভাবে জন্মায়। এবং যেটা হয় সেটা হচ্ছে যদি নর্মাল ডেলিভারি হয়, যাদের ইলেকটিভ সিজার হচ্ছে, আগে থেকেই সিজার করে দেওয়া হচ্ছে, কারণ সেটা আলাদা ব্যাপার।
হ্যাঁ
যদি হয় তখন আমরা বুঝতে পারি যে নাড়ি জড়ানো থাকলে বাচ্চার নর্মাল ডেলিভারির সময় হার্টবিট ড্রপ করতে পারে। যদি নাড়ি খুব টাইটভাবে জড়ানো থাকে বাচ্চার রক্ত চলাচল কমে যায়, হার্টবিট ড্রপ করে, বা আমরা ইলেকট্রোকার্ডিওগ্রাম যেটা আছে বা বাচ্চার যেটা ইসিজি করা হয় হার্টের, সেই ইসিজিতে ধরা পড়ে যে বাচ্চার একটা দোষ হচ্ছে, ডিস্ট্রেস হচ্ছে, ফিটাল ডিস্ট্রেস আমরা সেটা বলি হচ্ছে।
হুম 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 হ্যাঁ
সেরকম যদি হয় আমরা সঙ্গে সঙ্গে ব্যবস্থা নিই, ওষুধপত্র স্যালাইন দিয়ে, বা যদি দরকার হয় তখন ইমার্জেন্সি আমরা সিজারিয়ান সেকশন মানে সিজার করে দিতে পারি। কাজে নাড়ি জড়ানো থাকলেই যে ভয়ের কারণ, এইটা কোনো ভাবার কোনো কারণ নেই এবং এই ভাবনাটা সম্পূর্ণ ভুল এবং এই ভুলটা ইচ্ছাকৃতভাবে তৈরি করা হয়েছে বলে আমার মনে হয়, কারণ এটা একটা বিরাট বড় ব্যবসা।
হুম একদম।
ওইটা দেখিয়ে, ওই আলট্রাসোনোগ্রাফিটা দেখিয়ে মাকে জোর করে নিয়ে গিয়ে তাড়াতাড়ি সিজার করে দেওয়া, যার জন্য সিজার রেট খুব বেড়ে যাচ্ছে। আমরা এটার বিরুদ্ধে সবসময় বলি, হসপিটালে সবসময় বলি, এবং আমি তো একটু পুরনো আমলের মানুষ, আমি কনজারভেটিভ মানে নর্মাল ডেলিভারি সবসময় প্রেফারেন্স দিই এবং আমি সবসময় মাকে বলি নাড়ি জড়িয়ে থাকা খারাপ কোনো কারণ নেই, তোমার বাচ্চার যদি হার্টবিট ঠিক থাকে, যদি বাচ্চার ডপলার স্টাডি, যেটা হসপিটালে অবশ্য হয় না, ডপলার স্টাডি যদি ঠিক থাকে, নাড়ি জড়ানোটা কোনো খারাপ কিছু নয়।
হুম।
সত্যি কথা বলতে গেলে আমার জন্ম হয়েছে, আমি উল্টো বাচ্চা ছিলাম, ব্রিজ ছিলাম, আমি উল্টো বাচ্চা ছিলাম, ব্রিজ ছিলাম, আমার নর্মাল ডেলিভারি হয়েছে, তখন তো সিজারিয়ান এত হতো না, আমার আরজি করে জন্ম হয়েছে এবং আমার গলায় নাড়ি জড়ানো ছিল।
হ্যাঁ, এটাও অনেক সময় বা মায়েদের ভয়ের কারণ হয়। হ্যাঁ। হুম।
তারপরেও তো আমার প্রায় ছ ফুট হাইট, আশি কেজি ওজন সেটা হয়েছে। কাজেই নাড়ি জড়ানো থাকলেই যে খারাপ হবে বা উল্টো বাচ্চা থাকলেই খারাপ হবে সেটা কোনো কারণ নেই। এখন অবশ্য উল্টো বাচ্চার ক্ষেত্রে মায়ের প্রথম উল্টো বাচ্চা যদি থাকে এবং তার ওজন যদি অ্যাডিকুয়েট থাকে, মানে আড়াই থেকে সাড়ে তিন কেজির মধ্যে, তাহলে আমরা নর্মাল ডেলিভারি সাধারণত ট্রাই করি না, যেহেতু বাচ্চার মাথা আটকে যেতে পারে, আমরা তাকে ইলেকট্রিক সিজার করে দিই।
হুম।
আগেকার দিনে তো সেটা ছিল না, তখন সিজার অনেক কম হতো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
যাই হোক, তাতেও তো আমরা সেকেন্ড বা থার্ড বাচ্চার ক্ষেত্রে অনেক সময় উল্টো বাচ্চা থাকলেও তার পদ্ধতি আছে, আমরা সেটাকে নর্মালি বার করতে পারি, সেটা আমরা রোজ রেগুলারলি করে থাকি হসপিটালে, কিন্তু প্রাইভেটে সেটা হয় না।
হুম। হুম। আচ্ছা। হুম।
তবে এই নিয়ে ভয় পাওয়ার কিছু নেই।
স্যার, খুব সুন্দরভাবে বললেন আপনি। তো স্যার, পরবর্তী প্রশ্ন যেটা করব, প্রেগনেন্সি আসার সময় মায়েদের সুগার, আপনার থাইরয়েড এগুলো টেস্ট দেয়, এবং সেই সাথে সাথে মা মানে বাবাকে, সন্তানের বাবাকেও কিন্তু থ্যালাসেমিয়া টেস্ট দেয়, মাকেও দেয় থ্যালাসেমিয়া টেস্ট। এই মা এবং বাবাকে দুজনকে থ্যালাসেমিয়া টেস্ট কেন দেয় এবং মাকে কেন থাইরয়েড টেস্ট দেয় সেই সম্পর্কে যদি বলেন, এবং এই সাথে কিন্তু আপনার এও দেয়, সুগার টেস্টটাও দেয়, সেই সম্পর্কে যদি বিস্তারিত কিছু বলেন।
আমি একটা একটা করে আসছি।
হ্যাঁ হ্যাঁ।
প্রথমে থ্যালাসেমিয়ার ব্যাপারে আসি।
হুম।
থ্যালাসেমিয়া একটা জন্মগত রোগ। এটা বাহক দুরকম আছে, বাহক এবং রোগ, যার রোগ হয়। মানে থ্যালাসেমিয়া একটা মাইনর আছে, মানে যেটা ক্যারিয়ার, মানে যার শরীরে থ্যালাসেমিয়ার জিন বহন করছে কিন্তু ডাইরেক্টলি তার থ্যালাসেমিয়া হচ্ছে না। যদি দেখা যায় মার এবং বাচ্চার হাজব্যান্ডের এবং ওয়াইফের দুজনেরই থ্যালাসেমিয়া টেস্ট করে যদি দেখা যায় দুজনেই বাহক, মানে দুজনেই থ্যালাসেমিয়া কেরিয়ার, সেক্ষেত্রে শতকরা পঁচিশ পার্সেন্ট চান্স থাকে বাচ্চাটা মেজর থ্যালাসেমিয়া নিয়ে জন্মাবে। এবং মেজর থ্যালাসেমিয়া যদি হয় তাহলে বাচ্চাটার ছোটোবেলা থেকেই হিমোগ্লোবিন কম থাকবে, রেগুলার ব্লাড ট্রান্সফিউশন করতে হবে এবং সেই বাচ্চাটা বেশি দিন বাঁচবেও না। বিভিন্ন রকম রোগ এবং স্প্লিনের স্প্লিনের বড় হয়ে যাওয়ার কারণে মেজর থ্যালাসেমিয়া। বাকি পঁচাত্তর পার্সেন্ট ক্ষেত্রে যেটা হয় যে ফিফটি পার্সেন্ট ক্যারিয়ার হয়, বাকি টোয়েন্টি ফাইভ পার্সেন্ট হচ্ছে নর্মাল বেরোয়। এটা হচ্ছে একটা মেন্ডেলিয়ান ল, মেন্ডেল বলে একজন বিজ্ঞানী আবিষ্কার করেছিলেন, সেটাই ল অনুযায়ী হয়। এবং থ্যালাসেমিয়ার যেহেতু কোনো চিকিৎসা নেই, ওই জন্য মা এবং বাবা দুজনকে আমরা টেস্ট করে দেখি, যদি দুজনেই পজিটিভ থাকেন সেক্ষেত্রে আমরা কিন্তু খুব সাবধান হয়ে যাই। সেক্ষেত্রে হয়তো বাচ্চার থ্যালাসেমিয়া হচ্ছে কিনা সেটা টেস্ট করার জন্য যে অ্যামনিওসেন্টেসিস আছে, যেটা পেট মায়ের পেটের জল নিয়ে পরীক্ষা করতে হয়, বাচ্চার জল, সেই পরীক্ষায় যাই এবং সেই পরীক্ষার রিপোর্ট যদি খারাপ থাকে তাহলে আমরা সেই বাচ্চা রাখতে মানা করি এবং সেই জন্যই মায়ের এবং বাবার দুজনের করা হয়।
হুম
যদি দেখা যায় একজনের থ্যালাসেমিয়া আছে, মায়ের আছে, কিন্তু বাবা নর্মাল, মানে বাবা কেরিয়ার নন, বাবার থ্যালাসেমিয়া নেই, সেক্ষেত্রে সে নির্ভয়ে সেই বাচ্চা বহন করতে পারে, তাতে কোনো অসুবিধা নেই, কারণ বাচ্চাটা কেরিয়ার হবে, তাতে হিমোগ্লোবিনটা সারা জীবনে একটু কম থাকবে, দশ বা দশের নিচে থাকবে, কিন্তু বাচ্চার কোনো বড় কোনো প্রবলেম হবে না মায়ের মতো।
হুম
কিন্তু যদি মেজর থ্যালাসেমিয়া তাহলে প্রবলেম, সেই জন্যই আমরা হাজব্যান্ড ওয়াইফ দুজনকেই থ্যালাসেমিয়া টেস্ট করতে দিই। এবার আসি থাইরয়েডের কথায়।
হুম
থাইরয়েডে যেটা হয়, থাইরয়েড আমরা মায়ের গর্ভবতী হলে তাকে থাইরয়েড টেস্টটা করাই, কারণ থাইরয়েড লেভেল প্রেগনেন্সিতে ডিফারেন্ট, মানে আমরা নর্মালি পাঁচ থেকে সাড়ে পাঁচ একটা প্যারামিটার ধরি, যেটা হচ্ছে সাধারণ সুস্থ মানুষের, তার উপরে গেলে আমরা থাইরয়েড বলে ধরি, যেটা হাইপোথাইরয়েড, মানে থাইরয়েড হরমোন তার কম আছে, তাকে থাইরয়েড হরমোন দিয়ে রিপ্লেস করতে হয়, এটা এক ধরনের থাইরয়েড। আরেকটা থাইরয়েড আছে যেটা মানুষ শুকনো থাইরয়েড বলে জানে।
হুম হুম হুম
শুকনো থাইরয়েডটা আর কিছু না, সেখানে থাইরয়েড হরমোনটা বেশি থাকে, মানে তার টিএসএইচ লেভেলটা কম থাকে, পয়েন্ট ফাইভের নিচে থাকে, সেক্ষেত্রে চিকিৎসাটা আলাদা এবং সেটা আরও প্রবলেমেটিক। শুধু যদি কারো থাই হাইপোথাইরয়েড থাকে তাকে আমরা প্রেগনেন্সিতে লেভেলটা হচ্ছে তিন বা সাড়ে তিনের উপরে হলেই আমরা তাকে বলি থাইরয়েড রিপ্লেসমেন্ট করি প্রেগনেন্সিতে। থাইরয়েড রিপ্লেসমেন্ট না করলে বাচ্চার গর্ভস্থ বাচ্চার ওজন কম হতে পারে, তার থাইরয়েডের প্রবলেম হতে পারে, তার নানা রকম সমস্যা হতে পারে। সেক্ষেত্রে সামান্য একটা থাইরয়েডের ওষুধ পঁচিশ বা পঞ্চাশ যতটুকু তার দরকার সেই ডোজটা দিয়ে আমরা কিন্তু বাচ্চাটাকে সুস্থভাবে ডেলিভারি করাতে পারি।
হুম হুম
এবং বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় ডেলিভারির পরে মায়ের থাইরয়েড যদি নর্মাল আসে তখন তার থাইরয়েড ওষুধ বন্ধ করে দিলেও চলে। এবার তিন নম্বর আপনি যেটা বললেন সুগার, সুগারটা হচ্ছে একটা মারাত্মক রোগ, এটা একটা সাইলেন্ট কিলার এবং এপিডেমিক।
হুম
ভারতবর্ষে এখন যত মানুষ অন্য কিছুতে মারা যায় তার থেকে বেশি সুগার এবং তার কমপ্লিকেশনে মারা যায়।
সুগার। হুম
সুগার নিজে কোনো রোগ না, কিন্তু গোটা শরীরের সমস্ত সিস্টেমগুলোকে ধীরে ধীরে খারাপ করে দেয়। হার্ট, লাং, কিডনি, আরও বিভিন্ন রকম সমস্যা, ঘা শুকোয় না, এইসব অসংখ্য রোগ হয়। এবং মায়ের প্রথমেই সুগার টেস্ট করে দেখা হয় এবং আরেকটা করা হয় যেটা আঠাশ সপ্তাহের মাথায় জিটিটি করা হয়, মানে পঁচাত্তর এমএম গ্লুকোজ খাইয়ে তার আধ ঘন্টা অন্তর অন্তর আমরা সুগার টেস্ট করে দেখি, দু ঘন্টা বাদে একশো চল্লিশের নিচে সেই সুগারের রিপোর্টটা থাকতে হয়। মায়ের সুগার হলে যেটা সব থেকে বড় সমস্যা হয়, মায়ের কোনো ক্ষতি হয় না, কিন্তু বাচ্চাটি পেটের মধ্যে খারাপ হয়ে যাওয়া বা বাচ্চার মরে যাওয়ার সম্ভাবনাও খুব বেড়ে যায়।
হুম
এবং সুগারের ক্ষেত্রে সমস্যা হচ্ছে সুগার যেসব মায়ের থাকে তাদের আমরা নর্মালি একটাই ওষুধ মেটফরমিন শুধু প্রেগনেন্সি পিরিয়ডে দিতে পারি, বাকি বা সুগারের চিকিৎসাটা কিন্তু ইনসুলিন দিয়ে দিতে হয় প্রেগনেন্সি পিরিয়ডে। মানে যদি
হ্যাঁ, সিজারিয়ান মায়েরা, সিজারিয়ান মাদার যারা, তারা আপনার ডেলিভারি হওয়ার কতদিন পর থেকে যেমন ধরুন জামা কাপড় কাচা বা ভারী কাজ করা বা সাইকেল চালানো এগুলো করতে পারে স্যার?
হ্যাঁ, আমরা যেটা সিজারিয়ানে যেটা সেলাই করি, এখন তো খুব ভালো সুতো এসে গেছে, ভিক্রিল বা এই জাতীয় সুতো।
হ্যাঁ, সিনথেটিক যেটাকে বলা হয় এক কথায়।
হ্যাঁ, তো এখন আমরা যেটা বলি, মা মোটামুটি সাত দিন পর থেকে টুকটাক বাড়ির কাজকর্ম করা বা বাচ্চাকে নার্সিং করা করতে পারে। কিন্তু আমরা অ্যাডিকুয়েট রেস্টের জন্য যাতে মায়ের হার্নিয়া না হয়, ভেতরের যে রেকটাস শীতের যে সেলাই, ভেতরের সেলাই, সেটা শুকোতে সিক্স উইকস মানে ছ সপ্তাহ পর্যন্ত টাইম নেয়।
হুম
কাজে ছ সপ্তাহ পর থেকেই মা সমস্ত রকম ভারী কাজকর্ম করতে পারে। তার আগে আমরা বলি যথেষ্ট পরিমাণে রেস্টে থাকতে, বা পেটে চাপ লাগে, পেটে টান লাগে, এরকম কোনো কাজ না করতে।
হুম। স্যার খুব সুন্দরভাবে বললেন যে আমাদের প্রেগনেন্সি সময়কালীন প্রেগনেন্সি মাদারদের কিভাবে চলা উচিত, কী কী নিয়ম মেনটেন করা উচিত। আর স্যার পরবর্তী প্রশ্ন যেটা করবো যে ওভারিতে সিস্ট ভীষণ দেখা যাচ্ছে, বিশেষ করে আনম্যারিড মেয়েদের, এই সম্পর্কে যদি কিছু বলেন যে ওভারিতে সিস্ট কীভাবে ঠেকানো যেতে পারে, প্রতিরোধ কীভাবে করা যেতে পারে?
এটা একটা লাইফস্টাইল ডিজিজ, ওভারিতে সিস্ট।
হ্যাঁ হুম
এখন দু রকমের সিস্ট হতে পারে। আমি প্রথমে যে সিস্টটা আমাদের এপিডেমিক হয়ে গেছে সুগারের মতনই, সেটা হচ্ছে পলিসিস্টিক ওভারি, সেটা নিয়ে কথা বলি। লোকে বলে আমার ওভারিতে সিস্ট আছে। সিস্ট যেটা পলিসিস্টিক ওভারি আর কিছু না, ছোট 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 মৌমাছির চাকের মতো ওভারিতে অসংখ্য সিস্ট হয়।
হুম
এগুলো হচ্ছে না ফোটা ডিম, মানে আমাদের গ্রাফিয়ান ফলিকল যে আছে প্রত্যেকটা ওভারিতে তিরিশ থেকে চল্লিশটা করে বাড়ে। এটা লাইফস্টাইল ডিজিজ, তার এটাই কারণ, সেটা হচ্ছে আগেকার দিনে মানুষ এক্সারসাইজ করতো, পরিশ্রম করতো, রিফাইন্ড ফুড খেত না, সে মোটা চালের ভাত খেত, আটাটা এত সাদা ছিল না, হ্যাঁ, এবং প্রত্যেকটা জিনিসে এত ক্যালোরি ছিল না, ফাস্ট ফুড খাওয়ার অভ্যেস কম ছিল।
হ্যাঁ হুম হুম হুম
সেই কারণে মানুষের ক্যালোরিক ইনটেক অনেক কম হতো, তার সঙ্গে ক্যালোরির সঙ্গে সাইড বাই সাইড ফাইবার এবং অন্যান্য ভিটামিনসগুলো ঢুকতো।
হুম
এখন আমরা যত সাদা জিনিস হোয়াইট পয়জনের দিকে যাচ্ছি, হোয়াইট পয়জন মানে চিনি, নুন, যত সাদা তত হচ্ছে সেটা বিষাক্ত, কারণ ততটা রিফাইন। এই দিকে যাওয়ার জন্য মেয়েদের যেটা হয়, ছোটোবেলা থেকেই তাদের ক্যালোরি ইনটেক বেশি হচ্ছে এবং লাইফস্টাইল ডিজিজ পলিসিস্টিক ওভারি হচ্ছে। পলিসিস্টিক ওভারির কিন্তু কোনো পার্মানেন্ট কিওর নেই, it's a lifestyle disease, মানে প্রেশার সুগারের মতো রোগ। এই রোগ কোনোদিন পুরোপুরি ঠিক হয় না। সারা জীবন যার পলিসিস্টিক ওভারি একবার আছে, সারা জীবন তাকে ডায়েট কন্ট্রোল করতে হবে, ডায়েট মেনটেন করতে হবে, এক্সারসাইজ করতে হবে, প্রয়োজন যোগাসন করতে হবে, রেগুলার করতে হবে এবং সাইড বাই সাইড ওষুধপত্র খেয়ে তাকে পলিসিস্টিক ওভারি কম হবে। পলিসিস্টিক ওভারি যেটা করে সেটা হচ্ছে এক নম্বর পিরিয়ডের ইরেগুলারিটি করে, পিরিয়ড ঠিক সময় হয় না।
হুম
দু নম্বর হচ্ছে পলিসিস্টিক ওভারি থাকলে বাচ্চা আসতে অসুবিধা হয়, যেহেতু ডিম ভালো করে বাড়ে না, এগ বাড়ে না হয়, এবং পরবর্তীকালে এই পলিসিস্টিক ওভারি থেকে ডায়াবেটিস, যেহেতু it's a kind of ovarian diabetes, মানে ওভারির সুগার আমরা বলি, তো পরবর্তীকালে এই জন্যে তার সুগার হতে পারে, গলব্লাডার হতে পারে, গলব্লাডার স্টোন হতে পারে, কোলেস্টেরল হতে পারে, এগুলো হতে পারে।
হুম হুম হ্যাঁ
কাজে সারা জীবন তাকে মেনটেন করে যেতে হবে। এটা হচ্ছে এক ধরনের সিস্ট। আর দু নম্বর সিস্ট হচ্ছে যেটা জল ভরা সিস্ট, একটা সিস্ট সেটা অনেক বড় হলো, সেক্ষেত্রে চিকিৎসাটা যখন যতক্ষণ না পাঁচ সেন্টিমিটার বা ছ সেন্টিমিটারের বেশি হচ্ছে আমরা কিছু করি না, আমরা তাকে ওষুধপত্র দিয়ে রাখি এবং অটোমেটিক্যালি সেই সিস্ট রিজলভ হয়ে যায়, কমে যায়। কারণ সেই আর কিছু না, না ফাটা ডিম, এগটা যখন বড় হয় সেটা সিস্টের আকার ধারণ করে, সেটা আলাদা।
হুম
তো সেক্ষেত্রে যদি পাঁচ সেন্টিমিটারের বেশি হয় তখন আমরা তাকে বিভিন্ন টেস্ট করে যদি দেখি সেই সিস্টটা খারাপ ধরনের কিছু বা অন্যদিকে টার্ন নিচ্ছে, তখন আমরা অপারেশনের কথা ভাবি। না হলে শুধু ওষুধ দিয়ে বা দু তিন মাসে অটোমেটিক্যালি সেটা রিজলভ করে যায় কিছু না দিলেও। কাজে সেই সিস্টে ভয় পাওয়ার কিছু নেই। যদি সাত সেন্টিমিটারের বেশি হয় তখন আমরা অপারেশন করার কথা ভাবি। তো সেটা অত চিন্তা করার মতো কিছু নয়। আমি ওভারিয়ান টিউমার এর প্রসঙ্গে আলোচনা করলাম না, কারণ সেটা অনেক জটিল, অনেক বড় বিষয়।
হুম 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 হুম
আমি সিস্টের কথাই শুধু বললাম, দু রকমের, একটা বড় সিস্ট হয় আর একটা পলিসিস্টিক ওভারি, ছোট ছোট সিস্ট, এই দুটোর এই মোটামুটি চিকিৎসা।
স্যার, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদেরকে বিশেষভাবে আপনার সময় দেওয়ার জন্য এবং এত সুন্দরভাবে আমাদের প্রত্যেকটা প্রশ্নের উত্তর আপনি এত সুন্দরভাবে আমাদের শ্রোতা বন্ধুদের সামনে উপস্থাপন করলেন, তার জন্য অনেক অনেক আবারও আপনাকে ধন্যবাদ এবং নমস্কার।
নমস্কার শ্রোতা বন্ধুদের, নমস্কার।
হ্যাঁ,
আপনাদেরও অনেক ধন্যবাদ আমাকে কথা বলার সুযোগ দেওয়ার জন্য।
আর শ্রোতা বন্ধুরা, আমরা আজকের এই এত সুন্দর অনুষ্ঠানটি এখানেই সমাপ্ত করছি। আবারও দেখা হচ্ছে আবারও পরবর্তী কোনো এমন গুরুত্বপূর্ণ অনুষ্ঠান নিয়ে। আর ততক্ষণে অবশ্যই কিন্তু আপনাদের সাথে থাকতে হবে এবং অবশ্যই শুনতে হবে ninety one point two F M radio Sundarban. নমস্কার।